চুঁচুড়াতে সারা বছর কারবালা চত্বর পরিষ্কার না করার অভিযোগ জানিয়ে ঈদের দিনেই ব্যানার ইদগাহের দেওয়ালে। প্রবেশের মুখে লাগানো বড় দুই ব্যানার দেখে শোরগোল পড়ে এলাকায়। অভিযোগ অস্বীকার এলাকার বিধায়ক সহ কারবালা বেরিয়াল বোর্ডের। চুঁচুড়ার কারবালায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঈদের নামাজ পাঠ অনুষ্ঠিত হয়। সকাল থেকেই মানুষ আসতে শুরু করেন, কিন্তু ঈদগাহে প্রবেশের মুখেই দুটো বড় ব্যানার দেখে চোখ সরাতে পারেনি কেউ। সেখানে ঈদের শুভেচ্ছা জানিয়ে লেখা, ঈদ, মহরম, কুরবানি ও শবে বরাত বছরের এই চারটে দিন ছাড়া পবিত্র কারবালা চত্বর পরিষ্কার করা হয় না। অভিযোগ জানিয়ে কারবালা বেরিয়াল বোর্ডের কাছে জবাব চাওয়া হয় ওই ব্যানারে। প্রশাসন সূত্রে জানা গেছে, প্রায় 52 বিঘা জমি নিয়ে চুঁচুড়ার এই কারবালা গঠিত। তৃণমূল সরকার আসার পরে বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে রাজ্য সরকার এই কারবালাকে ঘেরার জন্য প্রায় 1 কোটি টাকা পাঠায়। বেশিরভাগ অংশ পাঁচিলে ঘিরলেও বিতর্কিত কয়েকটি জায়গা ঘেরা হয়নি। ফলে সরকারের পাঠানো 20 লক্ষ টাকা ফেরত চলে যায়। অভিযোগ, মূলত সেই সমস্ত ফাঁকা জায়গা দিয়েই কেউ বা কারা পশু পাখির মৃতদেহ ফেলে দেয় কারবালা চত্বরে। এছাড়াও সেই ফাঁকা জায়গা দিয়ে গরু মোষের অবাধ বিচরণ থাকে কবরস্থানে। তাই বিষয়টি সকলের নজরে আনতে স্থানীয় কিছু বাসিন্দা এদিন ওই ব্যানার ঈদগাহের দেওয়ালে সেঁটে দেন।
এই ধরনের ব্যানার কেন লাগানো হয়েছে এখানে?
বিষয়টা দেখুন, আমরা সকলকে বলে আসি প্রত্যেক দিনই, বা আমরা যখন কবর জিয়ারতে আসি বা আমাদের বাড়ির কেউ মারা যায় বা আশেপাশের মানুষ মারা যায়, আমরা মাটি দিতে আসি। সেই জিনিসটাকে বলেও বারবার বেরিয়াল বোর্ডকে বলেও বা পৌরসভাকে বলেও প্রশাসনকে বলেও হয় না। ওই জন্য আজকে এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ব্যানারটিকে মারা। দেখুন, বেরিয়াল বোর্ড হয়তো ভুলে গেছে এটা কবরস্থান, এটা হাগার বা নোংরা ফেলার জায়গা নয়। পৌরসভাও সেটা জানে না। প্রশাসন হয়তো বলছে হাই মার্কস লাগাবো, ঘিরবো, সেগুলো তো ঠিক আছে, কিন্তু পবিত্রতা বজায় রাখার জন্য তো একটা ব্যবস্থা নিতে হবে। বেরিয়াল বোর্ড বলতে চাইছে যে আমরা পরিষ্কার করি, কিন্তু আমরা সবাই জানে, মানুষও জানে, সেটা দেখেও আশেপাশের মানুষও বুঝতে পারছে যে এখানে আজ এই 4টে দিন ছাড়া পরিষ্কার হয় না বা মানে মেনটেনেন্স কোনো রকমভাবে করা হয় না। বেরিয়াল বোর্ড ফোন করলে তবে হয়, মানুষে বললে চাপের পরে তবে হয়, তার আগে কোনো সময় কিছু হয় না। আমরা তো নিশ্চয়ই, আমরা তো এর সংস্কারের জন্য এগিয়ে আসতে চাই, আমরা তো করতেই চাইছি, আমরা তো বলতেই চাইছি, কিন্তু আমরা বলে যেহেতু কাজ হচ্ছে না, ওই জন্য আজকে সকল মানে সমস্ত পাড়ার মহল্লাবাসী এবং মসজিদ কমিটি যারা মেম্বার আছে, ক্লাব, সমস্ত মুসলিম ভাই এবং অমুসলিম ভাই সকলকে জানাই এই পবিত্রতা বজায় রাখার জন্য সকলে এগিয়ে আসুক বা বেরিয়াল বোর্ড এটাকে গম্ভীরভাবে দেখুক আর মিউনিসিপ্যালিটিকে আরও মানে ভালো করে দেখার জন্য এটাকে বলা হলো।
এদিন উপস্থিত এলাকার বিধায়ক অসিত মজুমদার অবশ্য অভিযোগ অস্বীকার করেন।
আমি বেরিয়াল বোর্ডের কেউ নই। বেরিয়াল বোর্ডের যারা মেম্বার তাদের কাছে খবর নেবেন। আমরা এখানে আমাদের 15 নম্বর ওয়ার্ডের আন্ডারে এই কারবালাটা আমরা সারা বছরই চেষ্টা করি কারবালার পবিত্রতা রক্ষা করার জন্যে যেটা করার সেটা আমরা করি। এবং আপনারা জানেন যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর কেউ কারবালা নিয়ে ভাবেনি, মমতা ব্যানার্জি ভেবেছেন এবং তার টাইমেই কারবালার এই প্রাচীর কাজ শুরু হয়েছে, সবটা এখনো শেষ হয়নি। আগামী দিনে আমরাই শেষ করব, মমতা ব্যানার্জি শেষ করবে। আর এর ধর্মের পবিত্রতা রক্ষা করা মমতা ব্যানার্জির সংকল্প। তিনি চান সর্বধর্ম সমন্বয় এবং সবার পক্ষে যাতে সুন্দর পরিবেশ থাকে। অতএব কারবালার পরিবেশ রক্ষা করার জন্যে আমাদের ওয়ার্ড কাউন্সিলর, আমাদের পৌরসভা সবটাই দেখছে, আর বাকিটা যা বলার বেরিয়াল বোর্ড বলবে।
একই দাবি এলাকার কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্তেরও। তিনি বলেন, পুরসভার পক্ষ থেকে যথেষ্ট পরিষ্কার করা হয়, কিন্তু কবরের উপরে পুরকর্মীরা পরিষ্কার করলে ঠিক হবে না, তাই সেটা বেরিয়াল বোর্ড বলতে পারবে।
এটা আর কি আমার মনে হয় না সঠিক কথা। আর বেরিয়াল বোর্ডের কাছে জানতে চাইছে, এইটার তো আর কি তত্ত্বাবধানে বেরিয়াল বোর্ড, এখানে যে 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 রাস্তায় হাঁটাচলা করে তার জন্য পৌরসভা সচেতন হয়েছিল বা জানিয়েছিল, কিন্তু ওরা নিজেরা মেটাতে পারেনি নিজেদের সমস্যা। এবং পরিষ্কার হয় না, এটা ভুল কথা। যেখান দিয়ে মেন চলা, এবার কবরস্থানের উপরে তো ওইভাবে আমরা পরিষ্কার করতে পারি, সেটা অন্যরকম পরিস্থিতি তৈরি হবে। যেটা পরিষ্কার রাখার আগে কারবালায় ঢুকতে পারতো, গরু মরা থেকে শুরু করে সমস্ত কিছু আশপাশে ফেলে যেত, কুকুর মরা। এখন তো সেটা বন্ধ করা হয়েছে অনেকটা, রাতের অন্ধকারে কেউ কেউ ফেলছে, করা হয়েছে। যেটা চেষ্টা করার পৌরসভার পক্ষ থেকে কাউন্সিলর হিসেবে আমার যেটা করার উচিত সেটা আমি সম্পূর্ণ দায়িত্ব সহকারেই করছি, এটা বলতে পারি। আর যে প্রশ্ন ওরা বেরিয়াল বোর্ডকে করেছে, বেরিয়াল বোর্ডের লোকের কাছে জিজ্ঞেস করলে পাবেন।
বেরিয়াল বোর্ডও অভিযোগ মানতে নারাজ। তাদের কটাক্ষ, আমাদের মনে হয় যারা ব্যানার সেটেছেন তারা বছরের ওই 4 দিনই আসেন।
চত্বর পরিষ্কার করে না।
দেখুন, মানুষ মাত্র ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, যদি ক্ষোভ বিক্ষোভ না থাকে কোনো উন্নয়ন হয় না। এই বিক্ষোভকে আমি বেরিয়াল বোর্ডের কার্যকর কর্মী হিসেবে আমি অ্যাকসেপ্ট করছি। যে কোনো আন্দোলনে বিদ্রোহ দরকার, বিদ্রোহী না থাকলে কোনদিন কোনো সফলতা আসে না। আমি মনে করছি এখান থেকে আমাদের সফলতা আসবে।
যে কথাটা বলেছে, যে অভিযোগটা করছে যে বেরিয়াল বোর্ড
হ্যাঁ হ্যাঁ ঠিক। বেরিয়াল বোর্ড কেন? বেরিয়াল বোর্ড মানে কোনো ব্যক্তিগত কারো সংস্থা নয়। বেরিয়াল মানে কবর, গ্রাউন্ড বোর্ড মিনস একটা সংস্থা, কবর। এখানে যারা কবরস্থিত আছে এটা তার প্রপার্টি, এখানে বেরিয়াল বোর্ডের কারো একার প্রপার্টি নয়। যে বলছে তারও বাবা মা পূর্বপুরুষ কেউ ওখানে শুয়ে আছে, এটা তারও পূর্বপুরুষ, তারও প্রপার্টি এবং এই বেরিয়াল বোর্ডেরও প্রপার্টি। এই জন্য এটার মানে সংরক্ষণ, দেখাশোনা করা প্রত্যেকের অধিকার আছে এবং এই আন্দোলনকে আমি সমর্থন জানাচ্ছি। এবার না, দায়িত্ব আছে, আমরা দায়িত্ব পালন করি, তারা হয়তো অবগত নয়।
দায় তো রয়েছে।
আজ যদি আমরা এই দায়িত্ব পালন না করতাম তাহলে এই বেরিয়াল গ্রাউন্ডটা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না। হয়তো তারা জানে না, তারা জানবে, জানলে সব বুঝতে পারবে। এটা পুরো মিথ্যে। পরিষ্কার হয় না কেন? নিশ্চয় হয়। তারা এবার আবার ঘুরিয়ে বলতে হবে, তারা হয়তো 4 দিনই আসে, তার আগে পরে আসে না। তারা আসুক। আমি তো আমার বক্তব্যতেও বলেছি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে তবেই কাজ এগোবে, একক প্রচেষ্টায় কারো কিচ্ছু হবে না। এটাই আমার মানে ব্যক্তিগত, এটা আমার নীতি। আমি সবাইকে নিয়ে চলতে চাই এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমাদের কোনো মানে ক্ষোভ তাদের প্রতি নেই।
News Aaj Bangla, Chuchura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।